কুথালে এক কীর্তন পাটি আইসেছে বগাঁয়ে, খপড়ি দিল খাইয়ে, পুরা মাথায় দিল খাইয়ে, পালাতে পথ পাইলম নাই হে ইদিক উদিক যাইয়ে। পাগলা কইরে দিলি হে বাপ রাধা কৃষ্ণর প্রেমে, পাগলা কইরে দিলি হে বাপ রাধা কৃষ্ণর প্রেমে। আমি টুকুন বদা কালা বুঝতে লাগছি কিসের পালা, কান গড়াতে ভোঁ ভোঁ করছে মেরে আঙ্গে নেমে, কান গড়াতে ভোঁ ভোঁ করছে মেরে আঙ্গে নেমে। পাগলা কইরে দিলি হে বাপ রাধা কৃষ্ণর প্রেমে। খোলটো যেমন ফাটাই দিবে মারছে এমন চাঁটি, বাপরে যেমন কীর্তন লয় চলছে লাঠা লাঠি। পুনা বললে ইয়ারা সব বলিউডের পার্টি। রাত বাড়ছে ততই ঢিলা হচ্ছে অবস্থা, রাত বাড়ছে ততই ঢিলা হচ্ছে অবস্থা। জৈসা উয়ার সুরের ধরন লে বরাবর জীবন মরণ। লাল দুপাটে বালি তেরা নাম তো বাতা, লাল দুপাটে বালি তেরা নাম তো বাতা। রাত বাড়ছে ততই ঢিলা হচ্ছে অবস্থা। পুনা বললে এটাই হইল মডার্ন কীর্তন, জবরদস্তি মিলাইন দিলে বোম্বে বৃন্দাবন। ইগিলাই তো খাইছে এখন জনতা জনার্দন। সুপার ডুপার গানার সুরে সুপার ডুপার তালে, সুপার ডুপার গানার সুরে সুপার ডুপার তালে। হরি বলো বলো হরি, হরির টানে ধর হরি, লে লাইচেলে ভক্তি করে কত্তালে কত্তালে, লে লাইচেলে ভক্তি করে কত্তালে কত্তালে, লে লাইচেলে ভক্তি করে কত্তালে কত্তালে।